আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আপনারা জানেন সর্বশেষ প্রাইমারি সরকারি শিক্ষক নিয়োগ সার্কুলার হয়েছিল যেটা দুই হাজার বিশ সালে মার্চের দিকে। আজ দুই হাজার তেইশ সাল, মানে তিন বছর যাবৎ এর মাঝখানে মাত্র একটা সার্কুলার হয়েছে প্রাইমারির, সেটা হলো চলতি যে বছর রয়েছে শেষের দিকে, এবং সেটা হয়েছে ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, ওই সময় একটা সার্কুলার হয়েছে যেটা তৃতীয় ধাপের মাধ্যমে শেষ হয়েছে আটই জুলাই। এখন যেহেতু তিন বছর একটা সার্কুলার হয়েছে, তার মানে যদিও এটা শুরু হয়েছিল সাত হাজার প্লাস সরকারি শিক্ষক নিয়োগ দেওয়া হবে, কিন্তু যেহেতু এর মাঝখানে লম্বা একটা সময় চলে গেছে একটা সার্কুলারের মধ্যে দিয়েই, তাই যদিও তারা বলেছিল সাত হাজার প্লাস শিক্ষকের কথা, কিন্তু এবার এই নিয়োগ প্রক্রিয়ায় অনেক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আঠাশ হাজার প্লাস সরকারের শিক্ষক চোদ্দ বছর পর প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাচ্ছেন। এর মানে ওই পদগুলো ফাঁকা হবে এবং শিক্ষায় প্রাথমিক শিক্ষার প্রতিমন্ত্রী জাকির হোসেন উনি সংসদে বলেছেন সাঁইত্রিশ হাজার প্লাস শূন্য পদ রয়েছে। তো এখানে তারা সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগ দেবেন এই সার্কুলারের মাধ্যমে। এবং পরবর্তী যেহেতু সামনে নির্বাচন রয়েছে, পরবর্তী সার্কুলার কবে হয় সেটা বলা যায় না, দেশের পরিস্থিতি বলে দেবে। কিন্তু বর্তমান যে সার্কুলারটা ছেড়েছে, যেটা আবেদন শেষ হয়েছে, পরীক্ষার ডেট হয় নাই হবে, সেখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক পদ বাড়ানোর সম্ভাবনা রয়েছে। সো এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগকে নষ্ট না করতে চাইলে আপনাকে মজবুতভাবে প্রস্তুতি নিতে হবে, যাতে পরীক্ষাটা আপনাদের জন্য হাতছাড়া না হয়ে যায়। আশা করি আপনাদের স্বপ্ন প্রাইমারি সরকার শিক্ষক নিয়োগ, এবং এটা আপনাদের আরও সাহায্য করবে আপনাদের স্বপ্ন পূরণে, যদি পদ সংখ্যা বাড়ে। যদি বাড়ে মানে অবশ্যই পদ সংখ্যা বাড়বে। তাই আপনি আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নিন। আপনাদের সকলের প্রতি শুভ কামনা রইল।